আসসালামু আলাইকুম, আমি আফসানা আফিয়া। আমার চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটির শুরুতে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করছি, যারা আমার এই ভিডিওটি এখন দেখছেন বা পরে দেখবেন তারা চাইলে ভিডিওটিতে লাইক দিয়ে পাশে থেকে যেতে পারেন। আটই মার্চ বিশ্ব নারী দিবস। তো এই নারী দিবসে আমরা একটা প্রোগ্রামে গিয়েছিলাম খাবারের বিচারক হিসাবে। তো সেখানে যেয়ে অনেক ভালো লাগলো। এই যে দাদাটা খুব সুন্দর একটা উঠান বৈঠকের অ্যারেঞ্জ করেছে। এই উঠান বৈঠকের আলোচনা বিষয় ছিল রান্নাবান্নার কাজে নারীর পাশাপাশি পুরুষের ভূমিকা। তো যদি এই রান্নার কাজটা যদি প্রতিনিয়ত পুরুষের হেল্প পেতাম আমরা, তাহলে অবশ্যই নারী এগিয়ে যেতে পারত। তো আজকের দিনে এই যে দৃশ্যটা খুব ভালোই লাগলো। দেখুন, নারীকে হেল্প করছে পুরুষেরা। পুরুষেরা এই যে কত সুন্দর করে তারা মাছগুলো ভাজি করে দিচ্ছে। এখানে পাঁচটা আইটেমের আয়োজন ছিল, মাছ, মাংস, ডিম, সবজি, খিচুড়ি। তো পাঁচ চুলায় পাঁচটা আয়োজন চলছে। এই যে একটা আয়োজন, এটা মলা মাছ। আর এখানে সবজি রান্না করা হচ্ছে। আর এই দাদারা লিস্ট করছে যে কারা কারা এই রান্নাবান্নায় অংশগ্রহণ করছে। এখানে পুরস্কারের ব্যবস্থা আছে, যারা যারা ভালো রান্না করতে পারবে তাদেরকে পুরস্কার দেওয়া হবে। তো রান্না বাড়া শেষ হলে আমরা বিচারকের ভূমিকা পালন করে চলে আসছি, ভিডিও করিনি আর। তো শেষ বিকেলে আমরা যখন ছাদে উঠেছিলাম তখন দেখি সূর্যটা কত সুন্দর, ডুবে যাওয়ার মুহূর্তে এমন সুন্দর লাগে সূর্যটা, আমার ভালোই লাগে, তাই একটু ক্যামেরা বন্দি করলাম। আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।